আপনি একটি শেয়ার যতই ভালো হোক না কেন, তার বিজনেস যতই ভালো হোক না কেন, সে মার্কেটের এক নাম্বার কোম্পানি হতে পারে, কিন্তু আপনি যদি সঠিক সময়ে সঠিক দামে ওই কোম্পানির শেয়ারটি কিনতে না পারেন তাহলে কিন্তু আপনার ওখান থেকে লাভবান হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, উল্টো আপনার লোকসান হতে পারে, আপনি পুঁজি হারাতে পারেন। সুতরাং কখন শেয়ারটি কিনবেন এটি একটি মিলিয়ন ডলারের কোশ্চেন। প্রিয় দর্শক, একটি শেয়ারের দাম কখনো দু হাজার টাকা হতে পারে, আবার কিছুদিন পরে সেই একই শেয়ারের দাম পাঁচশত টাকা হতে পারে। শেয়ারের দাম ওঠানামা করবে, এটি স্বাভাবিক। কিন্তু কথা হলো আপনি কখন ওই শেয়ারটিকে কিনবেন, এটি হলো সবচেয়ে মিলিয়ন ডলারের কোশ্চেন। কারণ হলো আপনি সঠিক সময়ে যদি শেয়ারটি কিনতে পারেন তাহলে আপনি লাভ করতে পারবেন, আর যদি আপনি ভুল সময়ে শেয়ারটি ক্রয় করেন তাহলে আপনার লস হবে। সুতরাং আপনি কখন একটি শেয়ার কিনবেন এটি কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনি কখন একটি শেয়ার কিনবেন, অর্থাৎ একটি শেয়ার কেনার পারফেক্ট সময় কোনটি, সেটি নিয়েই আলোচনা করব। সুতরাং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা করি শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, আপনি বিভিন্ন ক্রাইটেরিয়ার ভিত্তিতে একটি শেয়ার সিলেক্ট করলেন এবং এই শেয়ারটির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে আপনি বুঝতে পারলেন যে শেয়ারটি কেনা যায়, শেয়ারটি একটি ভালো শেয়ার। কিন্তু কথা হলো কখন আপনি সেই শেয়ারটি কিনবেন। প্রিয় দর্শক, এই ক্রাইটেরিয়া এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের কোন কোন দিকটি আপনি দেখবেন এটি আমি আমার সেফ investment গাইডলাইন কোর্সে বিস্তারিত আলোচনা করেছি। প্রিয় দর্শক, আপনাকে লাভ করতে হলে শেয়ার বাজার থেকে একটি কথা মাথায় রাখতে হবে, সেটি হলো আপনাকে সব সময় সোনার দামে হীরা কিনতে হবে। যদি আপনি ভুল করে হীরার দামে সোনা কেনেন তাহলে কিন্তু আপনার লস অবধারিত। সুতরাং সব সময় চেষ্টা করবেন সোনার দামে হীরা কেনার। আমরা তাহলে বুঝতে পারলাম যে একটি শেয়ার কেনার সবচেয়ে পারফেক্ট টাইম হলো যে সবচেয়ে কম দামে যখন ওই শেয়ার, অর্থাৎ আমি বুঝতে পারলাম যে এটি একটি ভালো শেয়ার এবং কেনার যোগ্য শেয়ার। কিন্তু কথা হলো যখন দাম একেবারে সস্তায় চলে আসবে আপনাকে তখন কিনতে হবে। প্রিয় দর্শক, কোনো শেয়ার সস্তা কিনা এটি বোঝার এক নাম্বার যে উপায় সেটি হলো আপনি কোনো শেয়ারের পিই রেশিও দেখবেন, অর্থাৎ প্রাইস আর্নিং রেশিওটি দেখবেন। প্রাইস আর্নিং রেশিও যারা বোঝেন না তাদের জন্য বলছি, আমার এই চ্যানেলে পি রেশিও নিয়ে ভিডিও রয়েছে, আপনারা সেটা দেখে আসতে পারেন। তারপরও আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইস আর্নিং রেশিও হলো একটি শেয়ার যখন আপনি কিনেন সেই শেয়ারটি থেকে এক টাকা লাভ করতে হলে আপনাকে কত টাকা সেখানে বিনিয়োগ করতে হবে, অর্থাৎ আপনি কত টাকা বিনিয়োগ করে ওই কোম্পানিতে বা ওই শেয়ারে এক টাকা লাভ করতে পারবেন, এর অনুপাতই হলো পিই রেশিও। প্রিয় দর্শক, পিই রেশিও অনেক বড় একটি টার্ম, এটি নিয়ে আলোচনা করতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তারপরও আমি আপনাদেরকে সংক্ষেপে একটি ধারণা দিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেটি হলো আপনারা পি রেশিওর কি দেখবেন। পি রেশিওটি খেয়াল করবেন, যদি ওই কোম্পানির সাধারণত আট থেকে পঁচিশের মধ্যে পি রেশিও হলে সেটিকে ভালো বলে মনে করা হয়, অর্থাৎ কোনো ক্রমে আটের নিচে যাবে না পি রেশিও, আবার কোনো ক্রমে পঁচিশের উপরে যাবে না। এর অবশ্যই ব্যতিক্রম রয়েছে, যেটি আমি আমার পি রেশিও নিয়ে তৈরি করা ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, আপনারা সেটি দেখে আসতে পারেন। প্রিয় দর্শক, তাহলে কি পি রেশিও আট থেকে পঁচিশের মধ্যে হলে আপনি সেটিকে সস্তা বলে ধরে নেবেন? অবশ্যই না। আপনাকে পি রেশিওকে দুটা ক্ষেত্রে তুলনা করতে হবে। প্রথমত, আপনি যে কোম্পানিটির শেয়ারটি ক্রয় করলেন, ধরুন আপনি এ কোম্পানির শেয়ার ক্রয় করলেন, ওই একই সমজাতীয় একই সেক্টরের অধীন আর একটি কোম্পানির পি রেশিও আপনাকে তুলনা করে দেখতে হবে। অর্থাৎ এটিকে যদি পি রেশিও দশ দেখেন এবং এই কোম্পানিটির পি রেশিও যদি পনেরো দেখেন, তাহলে আপনি ধরে নেবেন যে এটি যেহেতু একই সেক্টরের কোম্পানি, সেহেতু এই পি রেশিও অর্থাৎ এটি সস্তায় পাওয়া যাচ্ছে। এটি হলো কোম্পানির সাথে তুলনা। দ্বিতীয় আরেকটি তুলনা করতে হবে, সেটি হলো ওই সেক্টর। ধরুন আপনি ফার্মাসিউটিক্যালস সেক্টরের কোনো একটি শেয়ার ক্রয় করলেন, তখন আপনাকে অবশ্যই ফার্মা সেক্টরের যে পি আছে, সেক্টর পি, সেটির সাথেও আপনাকে তুলনা করে দেখতে হবে যে এটির দাম তুলনামূলক বেশি নাকি কম। সুতরাং শুধুমাত্র পি রেশিও দেখলে হবে না, এটিকে সমজাতীয় আরেকটি কোম্পানির সাথে তুলনা করতে হবে এবং সেক্টরের পির সাথেও তুলনা করে দেখতে হবে যে এটি সস্তা অর্থাৎ আন্ডার ভ্যালুড নাকি ওভার ভ্যালুড। প্রিয় দর্শক, শেয়ারটি সস্তা কিনা অর্থাৎ আন্ডার ভ্যালুড কিনা এটি বোঝার জন্য আর একটি রেশিও আপনি দেখতে পারেন, সেটি হলো পি ই জি রেশিও অর্থাৎ প্রাইস আর্নিং গ্রোথ রেশিও। একটু আগে আমি যে পি রেশিও নিয়ে আলোচনা করলাম সেটি আর এই রেশিওটি দিয়ে সেই রেশিওটির গ্রোথ কি পরিমাণে হয়েছে, অর্থাৎ বিগত পাঁচ বছর ধরে বা বিগত বছরগুলোতে সেই রেশিওটির গ্রোথ অর্থাৎ বৃদ্ধি কি পরিমাণে হয়েছে সেটিও কিন্তু অনেক ক্ষেত্রে ইন্ডিকেট করে শেয়ারটি আন্ডার ভ্যালুড নাকি ওভার ভ্যালুড। প্রিয় দর্শক, এখানে পিইজি রেশিওর বিস্তারিত ব্যাখ্যা আমি দিতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সুতরাং আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা কোন বিষয়টি খেয়াল করবেন। সেটি হলো P E G ratio less than one হলে সেটিকে আন্ডার ভ্যালুড ধরা হয়, আন্ডার ভ্যালুড অর্থাৎ সস্তা ধরা হয়। আর যদি P E G ratio greater than one হয় তাহলে সেটিকে ওভার ভ্যালুড ধরা হয়, অর্থাৎ লেস দ্যান ওয়ান অর্থাৎ একের কম হলে সেটিকে আপনি সস্তা বলে ধরে নিতে পারেন। আর যদি একের বেশি হয় পিইজি রেশিও ধরে নিতে পারেন সেটা অনেকটাই দাম বেশি বা ওভার ভ্যালুড। প্রিয় দর্শক, আপনি কোনো স্টক বা শেয়ার সস্তা কিনা সেটি বোঝার আরেকটি গুরুত্বপূর্ণ ক্রাইটেরিয়া হলো ইন্ট্রিনসিক ভ্যালু। ইন্ট্রিনসিক ভ্যালু এই ইন্ট্রিনসিক ভ্যালু নিয়ে আমি আমার একাধিক ভিডিওতে আলোচনা করেছি, এখানে আমি বিস্তারিত ইন্ট্রিনসিক ভ্যালু নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। ইন্ট্রিনসিক ভ্যালু হলো একটি শেয়ারের অন্তর্নিহিত মূল্য। যদি আমি এভাবে বলি যে প্রকৃত মূল্য, অর্থাৎ যে মূল্যটি বাজারে হওয়া উচিত তাকে বলা হয় ইন্ট্রিনসিক ভ্যালু। আপনাকে একটি শেয়ার লাভ করতে হলে শেয়ারটি যতই ভালো হোক না কেন, আপনি যত ভালো শেয়ারই ক্রয় করেন না কেন, যদি আপনি কম দামে না কিনতে পারেন তাহলে কিন্তু আপনি ওই শেয়ার দিয়ে লাভবান হতে পারবেন না। সুতরাং আপনাকে একটি শেয়ারকে অবশ্যই তার ইন্ট্রিনসিক ভ্যালুর নিচে ক্রয় করতে হবে, তাহলেই আপনি লাভবান হতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি ইন্ট্রিনসিক ভ্যালু কোথায় পাবেন, কি কিভাবে বের করবেন। দেখুন, ইন্ট্রিনসিক ভ্যালু বের করার অনেকগুলো মেথড রয়েছে। একমাত্র ইন্ট্রিনসিক ভ্যালু নিয়ে আলোচনা করতে গেলে এক ঘন্টার উপর ভিডিও তৈরি করতে হয়। সুতরাং আমি আপনাদেরকে সংক্ষিপ্ত এবং খুব সহজ একটি টেকনিক শিখিয়ে দিচ্ছি, যে টেকনিকের মাধ্যমে আপনারা সহজেই ইন্ট্রিনসিক ভ্যালু সম্পর্কে কাছাকাছি একটি ধারণা পেয়ে যাবেন। সেটি হলো, ধরুন আপনি এ কোম্পানির ইন্ট্রিনসিক ভ্যালু বের করতে চাচ্ছেন, আপনি এই শেয়ারটি কিনতে চাচ্ছেন। আপনি যেটি করবেন, আপনি গুগল ক্রোমে যাবেন বা যে কোনো ব্রাউজারে গিয়ে আপনি লিখবেন এ, অর্থাৎ কোম্পানির নামটি লিখবেন, সামনে লিখবেন ইন্ট্রিনসিক ভ্যালু। এটি লিখে আপনি যদি সার্চ করেন গুগলে, তাহলে আপনি দেখতে পাবেন যে ওই কোম্পানিটির ইন্ট্রিনসিক ভ্যালু সম্পর্কে একাধিক রেজাল্ট আপনার চোখের সামনে চলে আসবে। তখন আপনি যেটি করবেন, এই রেজাল্টগুলোকে একটু ঘাটাঘাটি করলে আপনি বুঝতে পারবেন, মোটামুটি একটি ধারণা পাবেন যে এই কোম্পানিটির ইন্ট্রিনসিক ভ্যালু কত হওয়া দরকার, অর্থাৎ প্রকৃত দাম কত হওয়া দরকার। আর আপনি যখনই ইন্ট্রিনসিক ভ্যালুটি বের করতে পারবেন তখন আপনার জন্য সহজ হয়ে যাবে যে এটি আমি কেমন দামে ক্রয় করব। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনি একটি শেয়ার যতই ভালো হোক না কেন, তার বিজনেস যতই ভালো হোক না কেন, সে মার্কেটের এক নাম্বার কোম্পানি হতে পারে, কিন্তু আপনি যদি সঠিক সময়ে সঠিক দামে ওই কোম্পানির শেয়ারটি কিনতে না পারেন তাহলে কিন্তু আপনার ওখান থেকে লাভবান হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, উল্টো আপনার লোকসান হতে পারে, আপনি পুঁজি হারাতে পারেন। সুতরাং কখন শেয়ারটি কিনবেন এটি একটি মিলিয়ন ডলারের কোশ্চেন, আপনাকে অবশ্যই এই বিষয়ে সচেতন হতে হবে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি সত্যিকারে আপনাদের উপকারে এসে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আরও এই ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।